বেঈমানের শরীর মাটিতে ফিরে হয়ে যাবে জাহান্নামের গর্ত, আর জানোয়ার মাটিতে ফিরে, পশু গরু আর ছাগল মাটিতে ফিরে হয়ে যাবে মাটি। গরু আর ছাগল হয়ে যাবে কি? মাটি। আর বেঈমান হয়ে যাবে কি? জাহান্নামের ঘাঁটি। আর মোমেন হয়ে যাবে জান্নাতের টুকরো। এখন আমি দুনিয়াতে কি হয়ে আসছি? গরু আর ছাগল হয়ে তো আসি নাই। যদি গরু আর ছাগল হইতাম এত খুব বেশি অসুবিধা ছিল না। গরু আর ছাগল হয়ে জন্মগ্রহণ করলে খুব বেশি অসুবিধা ছিল না। বিড়াল হয়ে দুনিয়াতে আসলে খুব বেশি অসুবিধা ছিল না। যেমন শীতেও বিড়ালের খুব বেশি কষ্ট হয় না, বৃষ্টিতেও বিড়ালের খুব বেশি অসুবিধা হয় না, শিয়ালের বৃষ্টিতেও খুব বেশি অসুবিধা কি হয় না, আর রোদ্রেও খুব বেশি গরম লাগে না, শীতেও খুব বেশি ঠান্ডা লাগে না। তাহলে জানোয়ার হয়ে দুনিয়াতে আসলে বেঈমান হয়ে আসার চেয়ে কোটি কোটি গুণে ভালো ছিল কি? তো এরপরে আল্লাহ তাআলা আমাকে জানোয়ার না বানিয়ে মানুষ বানিয়েছেন। মানুষ বানিয়ে আমাকে বেঈমান না বানিয়ে রব আমাকে ঈমানওয়ালা বানিয়েছেন। শরীর আর রুহের সম্পর্ক হলো কেমন? গাড়ি আর বাহনের সম্পর্ক যেমন। গাড়ি ছাড়া যেমন আমি ঢাকা থেকে আসার সুযোগ ছিল না, আর শুধু গাড়ি আসলেও কোনো লাভ ছিল না। কি হয়? শুধু গাড়ি আসলে কি লাভ হতো? শরীর হলো গাড়ি আর রূহ হলো আমি। সুবহানাল্লাহ বলো। শরীর হলো গাড়ি, রূহ হলো কে? আমি। রব্বে করিম দুয়ের সমন্বয়ে আমাকে মানুষ বানিয়েছেন। শরীর বানিয়েছেন মিনহা খালাকনাকুম, মাটি থেকে তোমাকে বানিয়েছি। অফিহা নুঈদুকুম, এজন্য আবার ফিরিয়ে দিব তোমাকে মাটিতে। আর ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি, ওরা আপনাকে জিজ্ঞেস করবে রূহ কি জিনিস, তা আপনি বলে দেন রূহ আর আজিম থেকে আসা আমার নির্দেশ। তাহলে রূহ এসেছে উপর থেকে, এজন্য সুম্মা ইলাইনা তুরজাউন, আমার কাছেই তোমরা আবার ফিরে আসবা। আর শরীর এসেছে মাটি থেকে, অফিহা নুঈদুকুম, আবার ফিরিয়ে দিব মাটিতে। শরীর মাটি থেকে ফিরে যাবে কোথায়? আর রূহ থেকে? উপর থেকে ফিরে যাবে কোথায়? উপরে। সবার রূহ আবার ফিরে যাবে যেখান থেকে আসছে সেখানে। সকলের শরীর আবার ফিরে যাবে মাটিতে যেখান থেকে আসছে সেখানে। বাকি জানোয়ারের শরীরও ফিরে যাবে মাটিতে, মোমেনের শরীরও ফিরে যাবে মাটিতে, বেঈমানের শরীরও ফিরে যাবে মাটিতে। বাকি মোমেনের শরীর মাটিতে ফিরে হয়ে যাবে জান্নাতের টুকরো, বেঈমানের শরীর মাটিতে ফিরে হয়ে যাবে জাহান্নামের গর্ত, আর জানোয়ার মাটিতে ফিরে, পশু গরু আর ছাগল মাটিতে ফিরে হয়ে যাবে মাটি। গরু আর ছাগল হয়ে যাবে কি মাটি, আর বেঈমান হয়ে যাবে কি জাহান্নামের ঘাঁটি, আর মোমেন হয়ে যাবে জান্নাতের টুকরো। এখন আমি দুনিয়াতে কি হয়ে আসছি? গরু আর ছাগল হয়ে তো আসি নাই। যদি গরু আর ছাগল হইতাম এত খুব বেশি অসুবিধা ছিল না। গরু আর ছাগল হয়ে জন্মগ্রহণ করলে খুব বেশি অসুবিধা ছিল না। বিড়াল হয়ে দুনিয়াতে আসলে খুব বেশি অসুবিধা ছিল না। যেমন শীতেও বিড়ালের খুব বেশি কষ্ট হয় না, বৃষ্টিতেও বিড়ালের খুব বেশি অসুবিধা হয় না, শিয়ালের বৃষ্টিতেও খুব বেশি অসুবিধা কি হয় না, আর রোদ্রেও খুব বেশি গরম লাগে না, শীতেও খুব বেশি ঠান্ডা লাগে না। তাহলে জানোয়ার হয়ে দুনিয়াতে আসলে বেঈমান হয়ে আসার চেয়ে কোটি কোটি গুণে ভালো ছিল কি? তো এরপরে আল্লাহ তাআলা আমাকে জানোয়ার না বানিয়ে মানুষ বানিয়েছেন। মানুষ বানিয়ে আমাকে বেঈমান না বানিয়ে রব আমাকে ঈমানওয়ালা বানিয়েছেন। ওয়ালিল্লাহিল হামদু জামিআ। এজন্য সমস্ত প্রশংসা শুধুই আল্লাহর, শুধুই কার বলেন? এজন্য ভারতের এক বিখ্যাত বুজুর্গ ছিলেন হযরত হারদুই হযরত রহমতুল্লাহ আলাইহি। তিনি এক আজীব কথা বলতেন। তিনি বলতেন যে আমরা ঈমানের উপরে, ইসলামের উপরে আমরা শুকর আদায় করব না। এজন্য রব্বে করিম খাবারের দোয়ার সাথে ঈমানের শুকর আদায় ঢুকিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। রব তো জানতেন ওরা ভাত খেয়ে তো শুকর আদায় করবে, দুইশো টাকার ভাত খেয়ে তো শুকর আদায় করবে, লেকিন ঈমানের জন্য শুকর আদায় করবে না। এক কাপ চা খেয়ে তো শুকর আদায় করবে, লেকিন ইসলামের জন্য শুকর আদায় করবে না। এজন্য আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা, ওই রবের প্রশংসা যিনি আমাকে খাওয়ালেন, যিনি আমাকে পান করালেন, ওয়া জাআলানা মিনাল মুসলিমিন, এবং যিনি আমাকে মুসলমান বানালেন। সুবহানাল্লাহ। কি হয়, ভাতের সাথে ইসলাম কেন ঢুকালেন? ভাত খেয়ে তো প্রশংসা করবা, ভাত খেয়ে তো শুকর আদায় করবা, লেকিন ইসলামের জন্য করবা না। এজন্য এটার সাথে ওটাকে ঢুকিয়ে দিলাম, যাও। কি হয়? এজন্য রব্বে করিম আমাকে রূহ আর মাটির সমন্বয়ে বানিয়েছেন। মাটির শরীর ফিরিয়ে দিবেন মাটিতে, আর রূহ আবার মিলিয়ে দিবেন রূহওয়ালার সাথে। সুবহানাল্লাহ। এজন্য আমাদের বটগ্রাম হুজুর দামাত বারাকাতুহুম বলেন, ফাতাওয়াক্কাল আলাল আল্লাযী লা ইয়ামুত। হযরত বলেন যে ভরসা করো হাইর উপরে, হাই, হাইর উপরে ভরসা করো। হযরত আরো আগে বেড়ে তর্জমা করেন, হাইকে ভালোবাসো যিনি লা ইয়ামুত, যিনি কখনো মরবেন না। হায়াতের মহাসাগরের সাথে যদি তোমার ভালোবাসা হয়ে যায় তো তুমিও হায়াতের মহাসাগরের মালিক হয়ে যাবা। কি হয়? জান্নাতে এমন এক হায়াত দিবেন যেটা হবে হায়াতের মহাসাগর। কি হবে বলেন? হায়াতের মহাসাগর। যে হায়াতের মহাসাগর আর জীবনে কখনো শেষ হবে না। যে হায়াতের মহাসাগর আর জীবনে কি হবে না, আর জীবনে কখনো শেষ হবে না। তাহলে রব্বে করিম আমাকে মাটি থেকে বানিয়ে আমার মাটির শরীরের জন্য মাটির খাবারের ব্যবস্থা করেছেন, আর আরশে আজিম থেকে রূহ পাঠিয়ে আরশে আজিমের থেকে দেওয়া খাবারের ব্যবস্থা করেছেন। তাহলে রূহের খাবার কি? সমস্ত ইবাদাত হলো রূহের খাবার। বাচ্চাকে পিছে দেন না, তুমি পিছে যাও, এই পিছে যাও, ওটাকেও পিছে দাও, এই পিছে দাও। কি বলছি? সমস্ত ইবাদাত রূহের খাবার। সুবহানাল্লাহ। সমস্ত ইবাদাত কি? যেহেতু শরীর রূহ আসছে উপর থেকে, এজন্য ইবাদাত আসছে উপর থেকে, এজন্য শরীর আবার নিচে চলে যায়, সমস্ত খাবার আবার নিচে চলে যায়। এজন্য সমস্ত খাবারের উৎস, সমস্ত খাবারের উৎস হলো মাটি, আর ফিরে যায় মাটিতে। ফিরে যায় কি? মাটিতে। ফিরে যায় কি? মাটিতে। আর সমস্ত ইবাদাতের উৎস কোরআনে করিম, আর এসেছে উপর থেকে। এজন্য ওয়া ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব, আমি এক শব্দ বলার সঙ্গে সঙ্গে এটা আবার ফিরে যায় আরশে আজিমে। কি হয়? হ্যাঁ? এজন্য আপনাদের বাথরুম বাথরুম না, এটা হাজারো মুরগির ফ্যাক্টরি। যেই ফ্যাক্টরি থেকে যেই দ্রব্যটা বের হয় ওই ফ্যাক্টরি ওই দ্রব্যের নামে নামকরণ করা হয়। দেয় ধান, বাহির হয় চাল, এটা চালের কল। দেয় গম, বাহির হয় আটা, এটা আটার কল। তাহলে এটা হলো পায়খানার কল। এটা কি? আপনি না বললেও এটা পায়খানার কল, পায়খানার মেশিন। বলে এটা কি? এই বডিটা কি বলেন? যে তিন দিন শুধু দিলেন, শুধু দিলেন, শুধু দিলেন, বাইর হইল না, এবার কি করবেন? হ্যাঁ, আর কি পরিমাণ বিপদ। হ্যাঁ, এই জন্য পৃথিবীর সমস্ত বেঈমানের দুই কাম, খানা আর পায়খানা। বলেন, বলো তো নেতানিয়াহুর কয় কাম? কি কি? গরুর যেই কাম নেতানিয়াহুর সেই কাম, কুকুরের যেই কাম নেতানিয়াহুর সেই কাম। কি কাম বলেন তো? খানার আজীব। বিড়ালের কয় কাজ? কি কি? শুয়োরের কয় কাজ? এই শুয়োরের যেই কাজ নেতানিয়াহুর সেই কাজ, খানা পায়খানা কোন। আর আমাদের কাজ হলো খাবো জানোয়ার হিসাবে, পেশাব পায়খানা জানোয়ার হিসাবে, আর ইমান আমল মোমেন হিসাবে। ইমান আমল কি হিসাবে? তো যাদের ইমান আমল নাই এরা কি? খানা আর পায়খানা বলেন। এটার নাম খানা রাখলো কি লেগে, ওটার নাম পায়খানা রাখলো কি লেগে? আজীব বিষয়। শুধুই দুই কাজ, খানা আর মোমেনের ইমান আমল। বলেন ইমান আমল, ইমান আমল, ইমান আমল, ইমান আমল। আবার বলেন, সবাই বলেন সুবহানাল্লাহ। রব্বে কারীম বলেন, তুমি যদি দুটো বানাও, তুমি যদি ইমান বানাও, তুমি যদি আমল বানাও, আমি তোমার দুনিয়া সাজাবো, আমি তোমার আখিরাত সাজাবো। বেঈমানের কাজ শুধু দুইটা, খাবে আর পায়খানা করবে, শুধু দুইটা। আর তোমার কাজ হবে শুধু দুইটা, ইমান আমল, ইমান আমল, ইমান আমল, ইমান আমল, ইমান আমল, ইমান আমল। জোয়ানরা বলে না, বলে না ইমান আমল। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন বলেন, চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও, তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, আমি দুটো বানাবো। তুমি দুটো করবা, আমি দুটো করব। তুমি ঈমান বানাবা, তুমি আমল বানাবা, আমি তোমার দুনিয়া বানাবো, আমি তোমার আখিরাত বানাবো। কি হয়? আপনি আম চাইলেন, আম চাওয়ার জন্য যেমন আম গাছ ছাড়া আমের কোনো ব্যবস্থা নাই, জাম চাইলেন তো জাম গাছ ছাড়া জামের কোনো ব্যবস্থা নাই, মিষ্টি খেতে চাইলেন তো রসমলাই মুখে দেওয়া ছাড়া মিষ্টির কোনো ব্যবস্থা নাই, ঝাল চাইলেন তো মরিচ ছাড়া যেমন ঝালের কোনো ব্যবস্থা নাই, দুনিয়া আখরাতের সুখ আর শান্তি চাইলেন তো ইমান আমল ছাড়া আর কোনো ব্যবস্থা নাই। এজন্য যত স্লোগান শিখায়, যত স্লোগানে আমরা দেই, খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, খন্তি মার্কায় দিলে ভোট, বহুতবার দিয়ে দেখছি শান্তি আর মিলে না।
ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। ইমান আমল, ইমান আমল, আবার বলেন ইমান আমল, ইমান আমল। তাহলে খন্তি মার্কায় দিলে ভোট অশান্তি পাবে দেশের লোক। ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। সুবহানাল্লাহ। মিলছে না মিলে না? হ্যাঁ, একশো একশো না? হ্যাঁ, ইমান আমল বানালে লোক, নামাজ রোজা করলে লোক। যারা কয় না তাদের নাকটা টেনে দিবেন। নাক টানা হলো আদর, কান টানা হলো বেয়াদবি। এটাও আমার, এটাও আমার, এটা টানলে আদর হয়, এটা টানলে বেয়াদবি হয়। আজীব না? নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক। নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক। সুবহানাল্লাহ। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। ঈমান বানাবা, ঈমান যেন হয় শিরিক মুক্ত, ঈমান যেন হয় শিরিক মুক্ত। বলেন ঈমান যেন হয়, ঈমান যেন হয় শিরিক মুক্ত, জীবন যেন হয় গুনাহ মুক্ত। সুবহানাল্লাহ। আহ রে বাচ্চা, ঈমান যেন হয় শিরিক মুক্ত। বলেন ঈমান যেন হয় কি? এই জন্য রসুল বলেন জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার বলবো একবার ঈমান নবায়ন হবে, আবার বলবো আবার নবায়ন হবে, আবার বলবো আবার নবায়ন হবে, আবার বলবো আবার নবায়ন হবে। সুবহানাল্লাহ। এবার বলুন তো দেখি দিনে কতবার নবায়ন করার সুযোগ ছিল আমাদের জীবনে? হ্যাঁ, সুযোগ ছিল কিনা বলেন? আজ থেকে প্রতিদিন কমপক্ষে একশো বার ইনশাআল্লাহ।
عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله مئة مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন একশো বার করে কালিমায়ে তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। সুবহানাল্লাহ। শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দাউবন্দি রহমতুল্লাহ লিখছেন, শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ লিখছেন, শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দাউবন্দিকে কেউ একজন জিজ্ঞেস করলেন, হযরত আল্লাহওয়ালারা যত বুড়ো হয় তত সুন্দর হয় কেন, আর বেঈমান ফাসিক আর ফুজ্জার আর বেনামাজি আর বেরোজদারি যত বুড়ো হয় তত চেহারা বানরের মতো হয় কেন? হযরত বললেন, আল্লাহওয়ালারা যত বুড়ো হয় জান্নাত তত কাছে হয়। উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। মুমিন যত বুড়ো হয় জান্নাত তত কাছে হয়, নামাজি যত বুড়ো হয় জান্নাত তত কাছে হয়, আর দুর্নীতিবাজ আর বেনামাজি যত বুড়ো হয় জাহান্নাম তত কাছে হয়। কি এই জন্য জিকির করবে যত, জিকির করবে যত, চেহারা সুন্দর হবে তত। সুবহানাল্লাহ বলে আজীব না? দুর্নীতি করবা যত, চেহারা বানরের মতো হবে তত। জিকিরতে এত দেরি করলেন যে আপনারা, ডরে ডরে। জিকির করবা যত রহমত আসবে তত, জিকির করবা যত রহমত নামবে তত, দুর্নীতি করবা যত করোনা ধরবে তত, দুর্নীতি করবা যত করোনা ধরবে তত, জিকির করবা যত রহমত আসবে তত, জিকির করব যত রহমত নামবে তত। সুবহানাল্লাহ। জিকির করবে যত বরকত হবে তত, ছবি দেখবা যত বরকত ভাগবে তত। কি বলছি বলেন তো? বরকত তত কি দূরে সরবে। আর জিকির এটা এটা না, জীবনকে একটা হলো এটা, এটা জীবনকে বরকতে বরকতে ভরে দেয়, আর এটা জীবনকে বেবরকতিতে বেবরকতে সারা করে দেয়। কি এখন যদি হাত তোলায় কার কার পকেটে এটা আছে আর কার কার পকেটে এটা আছে, তো দেখা যাবে কয়জনের কাছে আছে কয়জনের কাছে নাই। হ্যাঁ, আচ্ছা তোমাদের কাছে এটা আছে আর এটা আছে, হ্যাঁ, দোনোটা আছে তো, তার কাছে তো শুধু একটা আছে। হ্যাঁ না, আমগো কাছে তো দোনোটা আছে, তার কাছে তো শুধু একটা আছে। কি এটা তো সবার কাছে আছে না? আচ্ছা আরেকটা জিনিস দেখি আছে নি। আর এটা কয়জনের কাছে আছে? আচ্ছা, এবার তোলেন, এটা বাইর করেন, বাইর করেন না, বাইর করেন, যার যার কাছে আছে বাইর করেন। একজন হাত তুলছে, একজন, দুই তিন চার পাঁচ ছয় সাত আট, হাত নামান। আচ্ছা এবার মোবাইল কার কার কাছে আছে হাত তোলেন চাই, তোলে না এখন। বলেন জিকির করব যত রহমত আসবে তত, জিকির করব যত রিজিকে বরকত হবে তত। সুবহানাল্লাহ। হ্যাঁ, এটা হলো রিজিকের দুয়ারের চাবি, আর এটা হলো অধিকাংশ সময় রিজিকের দুয়ারের তালা। এটা কি বলেন? গুনাহ হলো রিজিকের দুয়ারের তালা। বলেন গুনাহ কি? আর জিকির হলো রিজিকের দুয়ারের চাবি। সুবহানাল্লাহ বলেন। জিকির হলো কি রিজিকের দুয়ারের কি? ও এখন আবার আরেক দল বাইরে এসে, এ গতকাল পরশু দেখলাম বাসে জিকিরের কোনো অভাব নাই, লেকিন নামাজ নাই। নামাজ ছাড়া নামাজ ছাড়া জিকির কেমন? লুঙ্গি ছাড়া পাগড়ি যেমন। আপনাদের সাচারে তো এগুলো নাই। আছে কি আছে কষে? নামাজ ছাড়া জিকির ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। বলেন নামাজ ছাড়া জিকির, নামাজ ছাড়া জিকির কি? শুধুই ভণ্ডামি। বলেন শুধুই ভণ্ডামি। বলো বলো নামাজ ছাড়া জিকির। এবার বলো পর্দা ছাড়া জিকির। পর্দা ছাড়া জিকির হলো ওড়না আছে পায়জামা নাই। এরকম পাগল যদি থাকে কেউ, ওড়না ওড়না মাথার দিছে কিন্তু পায়জামা মাথার দেন নাই। এরা যেমন পর্দা ছাড়া জিকির, এরা তেমন। কি হ্যাঁ, উজানি বিষয় হুজুর কি বলতেন? জিকির হবে নামাজওয়ালা। হুজুর বলতেন নামাজওয়ালা ডাক। কি বলতেন? কি বলতেন কথাগুলো? আল্লাহ, হযরতের এক এক কথা যেন ওহী থেকে নিয়ে নিয়ে বলতেন। যেটা বলছে ওটা হাদিসের সাথে মিলে যায়, যেটা বলতেন এটা যেন কিতাবের সাথে মিলে যায়। কিন্তু খুব বেশি পড়ে বলছেন যে ব্যাপারটা এরকম না। মাঝে মাঝে বয়ানে বসতে দেখতাম মনে হয় উপর দিকে তাকায় তাকায় কথা কয়, যেন আরশের গায়ে লিখে দিতেছে ওই সাংবাদিকের মতো, প্রজেক্টরে লিখে দিচ্ছে, উনি দেখে দেখে পড়ছেন, আর হুজুরকে যেন আরশের গায়ে লিখে দিতেছে, আর হুজুর দেখে দেখে বলতেন।
আল্লাহ হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে। এজন্য জিকির কমপক্ষে প্রতিদিন একশো বার কালেমায়ে তয়্যিবা বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। নিয়ত পাক্কা, জোয়ানরা কও ইনশাআল্লাহ, কও ইনশাআল্লাহ, কও ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। ফাযকুরুনি আযকুরকুম, হাকিমুল উম্মত বলেন ফাযকুরুনি জিস কদর আযকুরকুম ইস কদর, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। বাকি তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে, আমি তোমাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে। তুমি আমাকে ডাকবা জমিনে, আমি তোমাকে ডাকবো আরশে আজিমে। ফাযকুরুনি বিতাআতি আযকুরকুম বিরহমাতি, তুমি আমাকে আমার ইবাদত দিয়ে ডাকবা, আমি তোমাকে আমার রহমত দিয়ে ঢেকে দিব। এজন্য ডাকা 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 দুই ডাকা, এক ডাকা হলো নামাজ রোজা ঠিক রাখিয়া ডাকা, আরেকটা হলো নামাজ রোজা ঠিক না রাখিয়া ডাকা। নামাজ রোজা ঠিক না রাখিয়া ডাকা এটা সোজা জান্নাতে নিয়ে যাবে, সোজা জাহান্নামে নিয়ে যাবে। আর নামাজ রোজা ঠিক রাখিয়া ডাকা সোজা জান্নাতে নিয়ে যাবে। কি কেমনে জাতিরে কেমনে বুঝাইলে বুঝবো? এই দুই চার দিন আগে আটশো গাড়ি গেছে না না গেছে? কি দেখছি এগুলো রাস্তাঘাটে? হ্যাঁ কি কয় এগুলো রাস্তাঘাটে কি দেখলাম? এটা কি করে? এরাও তো আমাদের মতোই মানুষ। কে এদেরকে এভাবে পথারা করে দিল? কি হবে এদের গুরু ঠাকুররা যারা এদেরকে পথারা করছে তাদের? এজন্য কোনো দুশ্মনের জন্য বলছি না, দুশ্মনের জন্য বলছি না, বুঝের জন্য বলছি। ফরজ ওয়াজ বলেন, ফরজ ওয়াজিব কেন করব? বলেন ফরজ ওয়াজিব কেন করব? ফরজ ওয়াজিব করব জাহান্নাম থেকে বাঁচার জন্য। ফরজ ওয়াজিব করব জাহান্নাম থেকে বাঁচার জন্য। গুনাহগুলো কেন ছেড়ে দিব? গুনাহগুলো ছাড়বো কেন? জান্নাতে যাওয়ার জন্য। এবার সুন্নতগুলো কেন করব? রাসূলের শাফাআত পাওয়ার জন্য। আর নফলগুলো কেন করব? আল্লাহর ওলি হওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে মুখস্থ করেন, ফরজ ওয়াজিব কেন করব? জাহান্নাম থেকে বাঁচার জন্য। ফরজ ওয়াজিব কেন করব? তাহলে কেউ যদি ফরজ ওয়াজিব না করে আপনি জান্নাতে দৌড় দিবেন, ব্যাপারটা এত সহজ নয়। ব্যাপারটা তো কি, কেউ যদি নামাজ রোজা না করেন, নামাজ রোজা না করে সে জান্নাতে দৌড় দিবে, ব্যাপারটা তো সহজ নয়। ব্যাপারটা তো কি নয় বলেন? ব্যাপারটা তো সহজ নয়। তাহলে ফরজ ওয়াজিব ছাড়া যাবে না বলেন। এরপরে গুনাহ করবো আবার জান্নাতে দৌড় দিব, ব্যাপারটা তো সহজ নয়। গুনাহ ছাড়বো কেন? জান্নাতে যাওয়ার জন্য। গুনাহ ছাড়বো কেন? জান্নাতে যাওয়ার জন্য। এবার সুন্নতগুলো করব কেন? রাসূলের সুপারিশ পাওয়ার জন্য। নফলগুলো করব কেন? আল্লাহর ওলি হওয়ার জন্য। তাহলে নফল যে চার নাম্বার স্তরে, নফলগুলো করব আগের তিনটা ঠিক রেখে না আগের তিনটা বাদ দিয়ে?
কি হয়? আগের তিনটা কি রেখা? ঠিক রেখা। যদি ফরজ ওয়াজিব ঠিক থাকে, এক নাম্বার কাজ ফরজ ওয়াজিব ঠিক রাখা, এক নাম্বার কাজ। যদি ফরজ ওয়াজিব ঠিক থাকে, এবার যদি খোদা না খাস্তা কিছু গুনাহ হয়েও যায় তো রব বলবেন মাফ। যেমন ধরেন একজন মানুষ দুজন কর্মচারী রাখলো, তার দোকানে দুজন কর্মচারী আছে, দুজনের বেতন বিশ হাজার টাকা বিশ হাজার টাকা। ডিউটি হলো সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দোকানে ডিউটি করবা, তবে এই দোকানে ডিউটি করবা, ওই দোকানটাতে তোমরা যেও না, ওখানে গেলে ওখানে টেলিভিশন আছে, এটা কিন্তু দেখতে পারবা না, ওটা হলো নিষিদ্ধ, এটা হলো আদেশ। আদেশ ছিল কি নয়টা থেকে পাঁচটা। এরা দুইজন কর্মচারী খুব বেশি এক একনিষ্ঠ চিত্রে দোকানদারি করে, ওই দোকানেও যায় না, এখানে খুব দোকানদারি করে। এখন আগে বেচতো পঞ্চাশ হাজার টাকা, এখন বেচে এক লাখ। মালিক খুশি না বেজার? চলছে চলছে চলছে, যায় না ওখানে যায় না, খুব দোকানদারি করে। এবার হঠাৎ একদিন মালিক টের পাইলো যে একটা ছেলে মাঝে মাঝে ওখানে যায়, মাঝে মাঝে ওখানে কি, তো মালিক দেখলো যে কিরে, আগে বেচতো পঞ্চাশ হাজার, এখন বেচে এক লাখ, ডিউটিতে একশো একশো ঠিক আছে, মাঝে মাঝে ওখানে যায়, আচ্ছা যা মাফ। সুবহানাল্লাহ বলেন না। তাহলে কি বোঝা গেল, যদি ফরজ ওয়াজিব ঠিক থাকে, মাঝে মাঝে খোদা না খাস্তা যদি একটু একটু গুনাহ হয়ে যায় মাফ।